এই যে সাইডে দিলাম, এই যে বেড
অনেকেই বলে যে ভাই আমার বাসায় বয়স্ক লোক, তারা কি এটা উঠাইতে পারবে?
একদম ইজি। এই যে আমি ধরলাম, এই যে
বাহ, আবার কেউ বলে ভাই বাচ্চা আছে, বাচ্চারা এগুলো করতে পারবে তো?
একদম ইজি ভাই, যে কেউ করতে পারবে। এই যে
একজনের, দুইজনের, তিনজনের, যে যেভাবে চায় সে সেভাবে নিতে পারবে।
সেভাবে নিতে পারবেন।
এগুলো নিলে কিরকম দাম পড়বে?
এটার প্রাইস পড়বে অনলি ৬,০০০ টাকা।
যদি কেউ চায় যে ভাই আমি রেড নিব না, ইয়েলো পার্পেল বা হচ্ছে।
কালার জন্য এক টাকাও পারবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RSBDর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি তামান্না ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে মোশাহিদ ভাই। কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি দিনে সোফা রাতে বেড?
জি ভাই আজকে দিনে সোফা রাতে বেড নিয়ে আসছি।
কেউ বলে ম্যাজিক, একের ভিতরে দুই, আবার কি
কেউ বলে আজব জিনিস, একের ভিতরে তিন, সাথে একটা জাদুর বাক্স আছে ভাই।
মানে কি কাঁথা বালিশ কম্বল
যার যার সম্বল সবকিছু রেখে দিবেন, আরামসে রেখে দিবেন।
আরামসে রাখতে পারবে। বাহ, এগুলা টেকসই হবে কেমন?
10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে,
এই সোফা কাম বেড নিতে আপনাকে অগ্রিম দিতে হবে কত?
এক টাকাও দিতে হবে না। মাল বাসায় যাবে, হাতে পেয়ে দেখে শুনে টাকা দিবেন।
মানে কি আমার বাড়ি খুলনা, দিনাজপুর, পঞ্চগড়, রাজশাহী বা হচ্ছে পিরোজপুর, ফরিদপুর, একদম বাসায় চলে যাবে।
বাংলাদেশের যে কোনো জায়গা হাতে পেয়ে দেখে শুনে টাকা দিবেন,
মানে এই শীতে যাদের বাসায় জায়গা স্বল্পতা, প্রিয় ভিউয়ার্স, একের ভিতরে তিন, কালার তো সেই রকমের ভাই, যে দেখবে পছন্দ হবেই।
তাদের জন্য সঠিক সমাধান। একের ভিতরে তিন, একটা তার একটা পছন্দ হওয়ার মতো কালার,
এগুলা দাম পড়বে কেমন?
মাত্র 22,000।
ভিডিও দেখে আসলে
ভিডিও দিকে আসলে অবশ্যই একে সম্মানী করা হবে।
বাসায় জায়গা স্বল্পতা, মেহমান আসলে নিচে ঘুমাইতে হয়, দিনের বেলায় সোফা থাকবে, রাতের বেলায় বেড।
রাত্রেবেলা বেড,
আর বাচ্চারা এটা পাইলে তো লাফালাফি কইরা একদম শেষ করে ফেলবে।
জি অবশ্যই
ভাই এগুলা লাফালাফি করলে আবার নষ্ট হয়ে যাবে না তো?
একদম লিখিত ভাবে 10 বছরের গ্যারান্টি সহকারে পাবেন। আমার মতো 10 জন লোক এটা লাফালাফি করলে এই মাল কিচ্ছু হবে না।
একটার থেকে আরেকটা, এটা তো ডিজাইনও ভিন্ন।
জি এটারও ডিজাইনে ভিন্ন,
এইটার হচ্ছে আবার এসএস এর গোল্ডেন ডিজাইন,
এক সাইড এক সাইড দুনো সাইডের এসএস এর ডিজাইন।
মানে হেড সাইড লেগ সাইড, মানে সোফা থাকলে বোঝার উপায় নাই যে এটাই বেড হবে,
জি ভাই এটাই বেড হবে, গোল্ডেনের এসএস এর শীট।
উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
না ভাই 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
এইটাও তিনজনের, দাম থাকবে 22,000, দাম বাড়বে না।
এটাও তিনজনের, মাত্র 22,000। না ভাই দাম বাড়বে না,
মানে দেখেন ডিজাইনের জন্য কোনো দাম বাড়বে না।
ডিজাইনের জন্য কোনো দাম বাড়বে না।
এইটাও 22,000, এইটাও 22,000, তিনজনের Sofa cum bed.
এটাও 22,000, তিনজনের sofa cum bed. Bed কেউ বলে আজব জিনিস, একের ভিতরে তিন,
কেউ বলে ম্যাজিক, একের ভিতরে তিন। বাহ, এর একটা বাসায় থাকলে
বাসার সৌন্দর্য কয়েকগুণ বেড়ে যাবে।
এবং 10 বছরের লিখিত গ্যারান্টি থাকতেছে তিনজনের, এটাও 22,000।
লিখিত গ্যারান্টি। জি ভাই এটা 22,000,
কালারের জন্য কোনো দাম বাড়তেছে না।
কালারের জন্য কোনো দাম বাড়তেছে না।
এগুলা কি আবার একজনের দুইজনের হয়?
একজনের দুইজনের তিনজনের আপনার সাইজ অনুযায়ী নিতে পারবেন।
একজনেরটার দাম চাচ্ছেন কত?
মাত্র 15,000, মাত্র 18,000, মাত্র 22,000।
দুইজনেরটা, আর তিনজনেরটা পড়তেছে 22,000।
এপাশে আরেকটা কালার, এইটাও তিনজনের।
এটাও তিনজনের, এটাও তিনজনের।
মানে আজকে হচ্ছে তিনজনের বিগ সাইজের যে sofa cum বেড গুলা, যারা চায় যে বড় সাইজের সোফা নিব, বেড নিব, একের ভিতরে দুই হয়ে যাচ্ছে, তিন হয়ে যাচ্ছে।
big সাইজের সোফা কাম বেড গুলা তাদের জন্য এটা একের ভিতরে তিন ভাই।
আচ্ছা আচ্ছা, এর সাথে আবার প্রত্যেকটারই বক্স থাকতেছে, মানে গুরুত্বপূর্ণ জিনিসপত্র রাখতে পারবে।
জাদুর বাক্স। জি, প্রত্যেকটা বক্স সবকিছু রেখে দিতে পারবেন, একদম হেজি ভাবে করতে পারবেন, কোনো শক্তির প্রয়োজন নাই,
বাচ্চা থেকে বয়স্ক, কোনো বেশি শক্তির দরকার নাই। এবং এগুলা নিতে এক টাকাও অগ্রিম দিতে হবে না,
অগ্রিম দিতে হবে না, যাদের বাজেটের কোনো সমস্যা নাই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি ভাই, এটাও নিতে পারেন,
প্রিয় ভিউয়ার্স, আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে একদম ফ্রি।
একদম ক্যাশ অন ডেলিভারি,
বাসায় যাবে, হাতে পাবেন, তারপরে টাকা দিবেন।
হাতে পেয়ে দেখে শুনে যাচাই করে টাকা দিবেন।
এইটা আবার একটু রাজকীয় ভাই, মানে ব্যাক সাইডে গাড়িটা অনেক উঁচু করা এবং এসএস এর গোল্ডেন ডিজাইন, আতলটাও রাজকীয়, VIP design.
জি ভাই, জি, এসএস এর ডিজাইন করাল, এসএস এর গোল্ডেন ডিজাইন, রাজকীয় ভিআইপি ডিজাইন। জি ভাই,
মানে এইটা তো বেড থাকলে কেউ বুঝতেই পারবে না যে এটা আবার সোফাই হবে।
বোঝার সুযোগই নাই ভাই।
এগুলার খরচ কি একটু বেশি পড়বে?
ভাই এটার প্রাইস পড়বে অনলি 2500 টাকা, আরো 500 টাকা অনার করা হবে,
ভিডিও দেখে আসলে মানে 27,500 টাকায় যারা চাচ্ছে বস sofa come bed,
27,500 টাকা। জি ভাই,
এটা হচ্ছে বস sofa come bed. প্রিয় ভিউয়ার্স দেখেন, এটা পড়বে 27,500 আর এটা পড়বে 22,000।
জি, 27,500, 22,000।
এইটা হচ্ছে একটু নর্মালের ভিতরে, হাতলটা একটু
কোয়ালিটি ডিজাইন সব এক, কোয়ালিটি ডিজাইনটা ভিন্ন, কোয়ালিটি সব এক।
ডিজাইনটা ভিন্ন। এগুলার গ্যারান্টি থাকবে কতদিনের?
10 বছর লিখিত গ্যারান্টি।
মানে ওইটাও 10 বছর, এইটাও 10 বছর, এইটাও 10 বছরের গ্যারান্টি থাকবে।
এটা নিবেন, এটাও 10 বছর, এটাও 10 বছরের।
দেখেন এইটা হচ্ছে একটু হেভি মানের, আর এটা হচ্ছে মানে একদম নর্মালের ভিতরে করা, খুব সুন্দরভাবে মানুষ হচ্ছে ইজি ওঠানামা করতে পারবে।
জি ভাই, সিম্পলের মধ্যে আর কি। জি জি, এজি ভাবে একদম। জি জি জি, এই যে সাইরা দিলাম, এই যে বেড
অনেকেই বলে যে ভাই আমার বাসায় বয়স্ক লোক, তারা কি এটা উঠাইতে পারবে?
একদম এজি। এই যে আমি ধরলাম, এই যে
আবার কেউ বলে ভাই বাচ্চা আছে, বাচ্চারা এগুলো করতে পারবে তো?
একদম এজি ভাই, যে কেউ করতে পারবে। এই যে সেকেন্ডের ভিতরে যে কেউ করতে পারবো,
মানে বাচ্চা থেকে বয়স্ক যে কেউ হচ্ছে ওঠানামা করতে পারবে, 10 বছরের গ্যারান্টি সহ।
ওটা নামা করতে পারবে, লিখিত গ্যারান্টি সহ।
আচ্ছা, তার মানে একজনের, দুইজনের, তিনজনের, যে কোনো ভাবে যে যেভাবে চায় সে সেভাবে নিতে পারবে।
জি, সেভাবে নিতে পারবেন।
পাশাপাশি দেখতেছিলাম রকিং চেয়ার, আপনারা তো এগুলো নিজেরাই তৈরি করেন, মানে পাইকারি দামেই তো দিবেন, আপনার থেকে কমে তো আর কেউ দিতে পারবে না।
একদম রকিং চেয়ার, আমরা নিজেরাই তৈরি করি পাইকারি দামে। আমারটা কমে কেউ দিতে পারবে না, আমি দিচ্ছি সরাসরি কারখানা থেকে
কারখানা থেকে পাইকারি দামে। এই রকিং চেয়ার নিতে কি আপনাকে আবার অগ্রিম করে টাকা দিতে হবে?
পাইকারি দামে। এক টাকাও দিতে হবে না, হাতে পেয়ে দেখে শুনে টাকা দিবেন।
এগুলো নিলে কিরকম দাম পড়বে?
এটার প্রাইস পুরো অনলি 6000 টাকা।
মানে 6000 টাকায় এসএস এর রকিং চেয়ার।
এসএস এর রকিং চেয়ার,
যদি কেউ চায় যে ভাই আমি রেড নিব না, ইয়েলো পার্পেল বা হচ্ছে মানে কালারের জন্য দাম বাড়বে না, আপনারা তো নিজেরাই তৈরি করেন।
কালার জন্য এক টাকাও পারবে না, কালার জন্য দাম পারবে না, আমরা নিজেরাই তৈরি করি।
আপনি যদি কেউ যদি চায় যে ভাই আমি যে বসে দেখে তারপরে করে নিব, মানে সকালে আসলে বিকেলে করে নিয়ে যেতে পারবে রকিং চেয়ার করতে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবে। বিকালে 3 ঘন্টা সময় লাগবে, মাত্র 3 ঘন্টার ভিতরে কমপ্লিট করে দিব, মাত্র 6000।
দাম পড়তেছে ৬,০০০ টাকায় প্রিয় ভিউয়ার্স, যে যে কালার নিতে চান নিতে পারবেন। আর সোফা কাম বেডের তো রাজ্য, যে যে ডিজাইন চান। আচ্ছা, আপনারা এখানে সরাসরি কেউ যদি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী ফ্লাইওভারের নিচে মালাঞ্চ কমিউনিটি সেন্টার। কমিউনিটি সেন্টারের বাম পাশে গলিতে আমাদের কারখানা।
Phone number?
01751574080।
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।